এটা হলে আরেকবার হবে তো, মানে আরেকবার সবাই দিবে তো, তারপরে আমরা দেবো তো আবার। দাঁড়া, তুমি তাকাও, এই দেখো লজ্জা দেখো।
পুষ্পাঞ্জলি দিতে দেবে।
তাকাও, এদিকে তাকাও, কেউ দেখছে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই বাসন্তী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে না দেখতেই চলে এলো বাসন্তী পুজো, আর তার সাথে আমাদের এখানে দুটো পুজো একসাথে চলছে, বাসন্তী পুজো আর শীতলা পুজো। তো আজকে হলো বাসন্তী পুজোর অষ্টমী, আবার শীতলা পুজো চলছে। তো আগের বছরও তোমাদের ব্লগে দেখিয়েছিলাম। তো এবারে যেহেতু দুটো পুজো একসাথে পড়েছে, ওই জন্য সকালবেলায় তো অষ্টমী লেগে গেছে, তো ওই কারণে আমরা সকালবেলায় পুজো দিতে চলে এসেছি, একটু পুষ্পাঞ্জলি দেবো, ওই জন্য ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিলাম আমরা, আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। আর পুষ্পাঞ্জলি এখন দেওয়া হয়ে গেছে, আমি এসেছি আর ডোনা এসেছে। তো সামনে থেকে ওই জন্য ঠাকুরের একটু ফটো তুলে নিলাম। আর এবারে বাড়ি যাচ্ছি, পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর যেহেতু আমার শীতলা পুজো একটু পরে শুরু হয়ে যাবে, তো ওই কারণেই ডন্ডি কাটা আছে, ডন্ডি কাটতে হবে। তো দেখো রাস্তাগুলো পুরো পরিষ্কার করা হয়েছে, আর রাস্তাগুলো জল মানে দেওয়া হয়েছে, আরও জল দেওয়া হবে। তো এই দেখো রাস্তার মাঝখানে একটা বাড়িতে খুব সুন্দর কাগজ ফুলের গাছ হয়েছে, কালারগুলো এত সুন্দর, তো তোমাদের দেখাবো বলে তো আজকে তোমাদের দেখিয়ে দিলাম। দেখো কালারগুলো দুটোই খুব সুন্দর। আর পুরো রাস্তায় লাইট লাগানো হয়েছে। তো তোমাদের রাত্রে একদিন যেদিন ঠাকুর দেখতে যাব, নবমীর দিন ভাবছি, তো সেই দিন পুরো দেখিয়ে দিব। আর দেখো এখন আমি রেডি হয়ে গেছি শীতলা পুজোয় ডন্ডি কাটবো বলে। তো আমার সাথে কাটবে ডোনার পাপা, আমাদের দুজনের মানসিক আছে আর পাঠা মানসিক আছে ডোনার জন্যই। আর আমার দিদি এসেছে ঝাড়গ্রাম থেকে, আরেকটা মাসির মেয়ে এসেছে, ওই একটা দিদি এসেছে, দুটো দিদি, তো ওরাও কাটবে। তো ওই জন্য আমরা রেডি হয়ে গেছি, কারণ ঢাকিওয়ালা চলে আসবে। আর এইখানে ডোনার দিদি চলে এসছে, ওদের একটা ফটো তুলে নিলাম। ওর এখন এক্সাম চলছে, তাও মানে এসছে, যেহেতু পরের দিন রবিবার একটু রেস্ট পাবে, আর ওরা যেহেতু গাড়ি করে সবাই এসেছে, তো ওই জন্য চলে এলো। না হলে কোনো বছরই আসা হয় না, নয় পরীক্ষা নয় ওদের ওখানেও শীতলা পূজা পড়ে যায়। এবারে যে যার বাড়ি পুজো ছেড়ে দিয়ে কি আর আসতে পারে। আর এখানে দেখো দিদি রেডি হচ্ছে, দিদি আমাকে জল দিবে আর ডোনার পাপাকে জল দিবে, ডোনার বড়দা ভাই। যে দিদি রেডি হয়ে গেছে, আরেক দিদি এখনও আসেনি, ও রেডি হচ্ছে বলে আসেনি। আর এই যে আমি একটু ফটো তুলে নিলাম ওর সাথে।
এই যে তোমাদের ডোনার পাপা, আমরা তিনজন মিলে একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আবার কবে একসাথে দেখা হবে। এই যে দুই সুন্দরী, এখন ওরা ফটো তুলছে। আর আমি পরে নিয়েছি একটা নর্মাল একটা চুড়িদার। একদম আসতে ইচ্ছা করছিল না, ওদের জন্যই শুধু এসেছি। আবার কবে একসাথে দেখা হবে? হ্যাঁ, দেখা হবে, কেন এই পরের সপ্তাহে দিদির ছেলের জন্মদিন আছে, যাব, তো ওখানে দেখা হবে সবার সাথে আবার। তো ভাবলাম একটু ফটো তুলে নেই, কেন ওরা তো বাড়ি চলে যাবে। আর এই যে আমাদের যেহেতু পাঠা মানসিক হয়েছিল, তো ওই এখন পাঠা মানে চলছে, কাটিং চলছে, কাটা চলছে। তো এটা হলো কিরিংদা, আমাদের পাড়ার। ও প্রত্যেক বছরই মানে আমাদের যখন এখানে থাকে মানসিক কোনো পাঠার থাকে, তো ওকে ডাকা হয়, খুব ভালো কাটে। ওই জন্য এখন কেটে দিচ্ছে। বাবা এখন বসে আছে। তো ধোঁয়ার জন্য একটু প্রবলেম হচ্ছে বাবার, ধোঁয়াটা বাবার দিকেই বারবার চলে যাচ্ছে। লোকও অনেক কাজ করে দিয়েছে। ও ডন্ডি কেটেছিল, গা হাত পাগুলো মোটামুটি সবারই ব্যথা। তো আজকে অতটাও প্রবলেম নেই, কালকে একটু বেশিই ব্যথা হবে পরের দিন। তো আজকে বোঝা যাচ্ছে না, তাও অনেক কাজ হয়েছে। বেগুন ভাজা চলছে, বাড়িতে অনেকজন আসবে, খাওয়া দাওয়া হবে। তো বেগুন ভাজা চলছে, ওই পাশে বসেছে দেখো চাটনি আর পটল ভাজা হবে। একটা দিদি এসছে, পার্বতী দি, ও অনেক হেল্প করলো। একটা কাকিমা আছে, ওই কাকিমাটাও অনেক হেল্প করেছে। মানে মোটামুটি সবাই মিলে কাজটা ভালোভাবে গুছানো হয়ে গেলেই হবে, কেন লোকজন আসবে, খাওয়া দাওয়া।
মানা মানা করবে সে মানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চ চ।
আমি ব্যাগগুলো
হুম, এই বাম্পি দি আসবে। হ্যাঁ আসবে, যাবো। Tata tata. রান্নার মাঝে দিদিদের এবারে যাওয়ার সময় চলে এসছে। তো যেহেতু মানার পরীক্ষার জন্য ওরা থাকতে পারলো না, খালি ডন্ডি মানে মানসিক ছিল বলে ওরা এসেছিলো কিছুক্ষণের জন্য, আর ওই জন্য চলে যাচ্ছে। ওদেরকে একদম ছাড়তে মানে ইচ্ছাই করছিল না, থাকলে একটু বেশিই মজা হতো, কারণ কাল নবমী ছিল, একটু যাওয়া হতো, ঘোরা হতো, কিন্তু চলে যাচ্ছে। আর আমার তো মনটা প্রচণ্ড খারাপ, ডোনারও মন খারাপ। ওকে বলা হয়েছে যে ও ডোনা মানে মানা ওর দিদি পটি করতে গেছে, নাহলে কিছুতেই ছাড়ছিল না, খুব মন খারাপ। আর এখানে হচ্ছে দেখো চিকেন পকোড়া, ডোনা খুব জিদ করেছে আমি একটু চিকেন পকোড়া খাবো, ওই জন্য দিদি বানাচ্ছে এখন চিকেন পকোড়া গরম গরম, এই যে তেলে ছাঁকা হচ্ছে।
আমার ভিডিও দেখে আমি
কর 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 ভাই, যত ইচ্ছা ব্লগ কর। আরে নাই কেন বন্দুক ধরে খুঁজেও তো কিছু পাবো না।
মনোজিতের শরীর আছে? হ্যাঁ, নাম্বারটা দিবে তো একটু, আমি ফোন করবো।
আর এই পাশে দেখো কাঠে আলাদা করে রান্না হচ্ছে, ওই ফুল প্রসাদটা রান্না হচ্ছে। তো একটু সিদ্ধ করার জন্য টাইম লাগে বলে বেশিক্ষণ, তো ওই জন্য কাঠেই হচ্ছে। আর তোমাদের একটা টেকনিক বলে দিলাম, দেখো একটা আমি চামচ দিয়েছি, চামচ দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এর আগে আমাকে একটা দিদি বলেছিল, ওর খুব কাজে লেগেছে ওই মানে কথাটা। তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে একটা চামচ দিলে খুব ভালো হয়, ওই জন্য চামচ দেওয়া হয়েছে আর খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ওই জন্য ডোনার পাপা এখানে করছে, ওই কাকিমাটাও, সবাই মিলে আমাদের বাড়িতে মোটামুটি সবাই মিলে রান্না করা হয়, কোনো কেউ এ আলাদা ওটা আলাদা করবে সেটা কোনো হয় না। আর অবশ্যই আমার চ্যানেলটিতে যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর প্লিজ আমার পাশে থেকো। তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
এই দেখো যে ছাতা আর এগুলো টানে আর যেটা পকোড়া এগুলো।
কে কিনে দিয়েছে?
একটা আমার বার্থডে ভাই, সোনা বার্থডে ভাই, ওই যে এখন কাজ করতে আছে ওইখানে। আমি টাটা টাটা খেয়ে নিই তাহলে।
খেয়ে নাও, টপ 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 টপ। দেখো তো কেমন হয়েছে, কেমন টেস্টি, দারুণ বলে দাও। ঠিক ঠিক আছে। দেখো বন্ধুরা, দুই বন্ধু মানে আমার বাবা আর আমার ডোনার পিপা। তো অনেক দিন পরে দুজনে, দুই বন্ধু শান্তি মনে একা একা দেখো কোনো কথা নেই, আগে খাবারটা খেয়ে নিচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে একসাথে একটা ফটো তুলি, অনেক দিন পর খেতে বসেছে একসাথে।